বউয়ের কোন তিনটি জায়গায় চুমু দিলে কি হয়, এটা কি আপনারা জানেন? সমস্যা নাই, না জানলে আজকের ভিডিওটি দেখে জেনে নেবেন। হাদিসে এমন তিনটি জায়গা বর্ণিত হয়েছে যেখানে চুমু দিলে কোনো স্বামী যদি তার স্ত্রীকে প্রতিনিয়ত এই তিনটি জায়গায় চুমু দিতে পারে, তাহলে অলৌকিকভাবে ওই দম্পতির ওপরে আল্লাহ তাআলা ভালোবাসা, মিল, মোহাব্বত সবকিছু দিনের পর দিন বাড়িয়ে দিতে থাকবে, এমনকি তার সংসারে নানা ধরনের পরিবর্তন চলে আসবে। চলুন বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করা যাক। নাম্বার ওয়ান, স্ত্রীর গালের এই নরম অংশ বরাবর কোনো স্বামী যদি প্রতিনিয়ত তার স্ত্রীকে চুম্বন করে, চুমু দেয়, তাহলে আল্লাহ তাআলা ওই দম্পতির উপরে খুশি হয়ে যায় এবং খুশি হয়ে গিয়ে তাদের মধ্যে যে ভালোবাসা, মিল, মোহাব্বত সেটা আগের তুলনায় অনেক বেশি বাড়িয়ে দেয়। এটা তারা নিজেরাই বুঝতে পারবে, কারণ আগে তাদের সম্পর্কের মধ্যে কেমন ছিল, কেমন একটা অশান্তি থাকতো বা ঝগড়াঝাটি লেগে থাকতো, কিন্তু যেদিন থেকে স্ত্রীকে তার স্বামী প্রতিনিয়ত এই গালের নরম অংশে চুমু করতে থাকবে, দেখবে তারা নিজেরাই বুঝবে তাদের মধ্যে সেই আগের মতো অশান্তি আর লাগছে না, তাদের মধ্যে ভালোবাসা বেড়ে গেছে, মোহাব্বত বেড়ে যাবে, এমনকি তাদের সম্পর্কটা অনেক ভালো হয়ে যাবে। আর দ্বিতীয় যে জায়গাটির কথা বর্ণিত করা হয়েছে সেটা হচ্ছে দুই চোখের মাঝ বরাবর, অর্থাৎ এই কপাল বরাবর। এই কপালে যদি কোনো স্বামী তার স্ত্রীকে প্রতিনিয়ত চুমু দিতে পারে, তাহলে বিশ্বাস করেন ওই দম্পতির উপরে আল্লাহ তাআলা খুশি হয়ে যায় এবং তাদের মধ্যে যে একটা বন্ধন, এটাকে আল্লাহ তাআলা কোটি কোটি গুণ শক্ত পোক্ত মজবুত করে দেয়, যে সম্পর্কটা এই দুনিয়াতে থাকা মানুষের পক্ষে নষ্ট করা আর সম্ভব হয় না। আল্লাহ তাআলা অলৌকিকভাবে তাদের সম্পর্কটা মজবুত তৈরি করে দেয় এবং তাদের এই সম্পর্ক দিনের পর দিন শুধু ভালোর দিকেই যেতে থাকে। আর তিন নম্বর যে জায়গা, জায়গাটির কথা উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে স্ত্রীর হাতের এই নরম, সরি হাতের এই হচ্ছে উপরিভাগে, এই হাতের উপরিভাগে যদি কোনো স্বামী তার স্ত্রীকে প্রতিনিয়ত চুমু করতে পারে, তাহলে আল্লাহ তাআলা ওই দম্পতির উপর খুশি হয়ে তাদের সংসারে কোনো রকম কোনো অভাব অনটন আর রাখবেন না। উনি একদম সবকিছু আল্লাহ তাআলা সবকিছু তাদের উপর ভালোবাসা দিয়ে তাদের উপরে খুশি হয়ে সংসার থেকে অভাব অনটন দূর করে দেবে এবং প্রতিনিয়ত তাদের সংসারে রহমত বরকত নাজিল হতে থাকবে। এই যে সামান্য এই তিনটা জায়গায় আপনারা লাস্ট কবে চুমু দিয়েছেন আপনার স্ত্রীকে? ভাইয়াদের কাছে আমার এই প্রশ্নটা থাকবে। সাধারণভাবে সবার মনে একটা ক্ষোভ থাকে বা কমন একটা অভিযোগ থাকে, বিশেষ করে ভাইয়াদের, যে আমার স্ত্রী আমাকে আগের মতো আর ভালোবাসছে না, বা স্ত্রী অনেকটা পরিবর্তন হয়ে গেছে, সংসারে কোনো শান্তি পাই না, স্ত্রীর আচার ব্যবহার ভালো না, আমি যে জন্য সংসারে ঢুকতে চাই না, মানে বাসায় যেতে ইচ্ছা করে না, বাইরে বাইরে সময় কাটাই। বেশিরভাগ ক্ষেত্রে এখন এমনটাই শোনা যায় যে শান্তি নাই। কিন্তু কেন শান্তি থাকবে না ভাই? আপনারা এই কাজটা করেন, তারপরে নিজের প্রশ্নের উত্তর নিজেরাই পাবেন, দেখবেন অবশ্যই আপনারা ভালো থাকবেন। স্ত্রীকে অবশ্যই এই তিনটি জায়গায় চুমু দেওয়া মিস করবেন না। আর ভিডিওটি কেমন লাগলো সেটাও জানাবেন এবং পরবর্তীতেও জানাবেন এর ফলাফল আপনারা পেয়েছেন কিনা।